২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত শেখ হাসিনার স্বৈরাচারী শাসন আমলে স্বাক্ষরিত বড় বড় বিদ্যুৎ উৎপাদন চুক্তি পর্যালোচনা সহায়তার জন্য একটি স্বনামধন্য আইন ও তদন্তকারী সংস্থাকে নিয়োগের সুপারিশ করেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সম্পর্কিত জাতীয় পর্যালোচনা কমিটি। রবিবার বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন কমিটি রেজুলেশনে অন্তর্বর্তী সরকারের কাছে এই সুপারিশ করা হয়েছে। এতে বলা হয়েছে, অন্যান্য চুক্তিগুলো আরও বিশ্লেষণ করার জন্য কমিটি ও সময় প্রযোজ্য। পর্যালোচনা কমিটি এমন প্রমাণ সংগ্রহ করেছে যা আন্তর্জাতিক সালিসি আইন ও কার্যধারার সঙ্গে সামঞ্জস্য রেখে চুক্তি পুনর্বিবেচনা বা বাতিল করতে পারে। পর্যালোচনা কমিটি জানান, এটি করার জন্য কমিটিকে সহায়তা করতে এক বা একাধিক শীর্ষ মানের আন্তর্জাতিক আইন ও তদন্তকারী সংস্থাকে অবিলম্বে যুক্ত করার সুপারিশ করছি। কমিটি আরও জানিয়েছেন, তারা নিশ্চিত করতে চায় যে তদন্তগুলো আন্তর্জাতিক মানের সঙ্গে সংগৃহীতপূর্ণ ও আন্তর্জাতিক আলোচনা ও সালিশ গ্রহণযোগ্য হবে। পর্যালোচনা কমিটির বর্তমান বেশ কিছু চুক্তির বিস্তারিত তদন্তের কাজ করছে। এর মধ্যে রয়েছে আদানি গোড্ডা বিআইএফপিসিএল ১২৩৪.৪ মেগাওয়াট কয়লা বিদ্যুৎ কেন্দ্র, ২ পায়রা ১৩২০ মেগাওয়াট কয়লা ভিত্তিক তাপ বিদ্যুৎ কেন্দ্র, ৩ মেঘনাঘাট ৩৩৫ মেগাওয়াট ডুয়েল ফুয়েল বিদ্যুৎ কেন্দ্র, ৪ আশুগঞ্জের ১৯৫ মেগাওয়াট গ্যাস বিদ্যুৎ কেন্দ্র, ৫ বাঁশখালী ৬১২ মেগাওয়াট কয়লা বিদ্যুৎ কেন্দ্র, ৬ মেঘনাঘাট ৫৮৩ মেগাওয়াট ডুয়েল ফুয়েল বিদ্যুৎ কেন্দ্র, ৭ মেঘনাঘাট ৫৮৪ মেগাওয়াট গ্যাস ও এলএনজি বিদ্যুৎ কেন্দ্র।